এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে বুধবার এবং বৃহস্পতিবার পর্যন্ত। তার আগে কোথাও কোথাও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত, কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে। শনিবারে আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে প্রবল ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিপাত কোথাও কোথাও হয়েছে, কিন্তু তারপরে রবিবারে সেভাবে কোনো বৃষ্টিপাত হয়নি, যদিও সকাল থেকে আংশিক মেঘলা এবং মেঘলা ভাব দেখা গেছে। তবে এবারে যে অক্ষরেখা তৈরি হয়েছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে এবং তারই মধ্যে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের পূর্বাভাস। ইতিমধ্যে রাত থেকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে সোমবারের দিকে আমরা যেটা দেখব যে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং বাংলাদেশের বিভিন্ন অংশ সহ ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এই যে মেঘগুলো দেখছেন এগুলো কিন্তু বৃষ্টিপাতের মেঘ, কিন্তু এই যে মেঘগুলো যাচ্ছে এতে কোনো বৃষ্টিপাত থাকছে না। নতুন করে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, এই সমস্ত অংশ থেকে বৃষ্টিপাত থাকবে। কিভাবে কি হবে সেটা আমরা ভিডিওতে আলোচনা করব। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে জানাবেন। তবে এই যে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে হলো না, এত জলীয় বাষ্পযুক্ত মেঘ থাকার পরেও, তাতে অস্বস্তিটা আরেকটু বেড়ে গেল। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 3 দিনের মধ্যে তাপমাত্রা কিছুটা কমবে, তবে তারপরে আবার পরিবর্তন হবে। সেটা আমাদের বলে রাখি যে মে মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে আবার গরম বাড়বে এবং তাপপ্রবাহ আসবে, 40 ডিগ্রির উপরে উঠে যাবে তাপমাত্রা। সুতরাং তার আগে পর্যন্ত এই স্বস্তির খবর রয়েছে। চলুন সেই স্বস্তির খবরে কোথায় কী হবে সেটা দেখি। কোথায় কোথায় বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা সেগুলো আমরা এখানে আলোচনা করবো। এর পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টিপাতও দেখা যাবে, সেগুলো দেখতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। যারা নতুন এসেছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ সোম, মঙ্গল, বুধ যেহেতু বৃষ্টিপাত হবে, অনেকেরই কিন্তু এই বৃষ্টির খবর কাজে লাগবে। তাই নিকট আত্মীয়দের কাছে অবশ্যই এটাকে শেয়ার করে রাখবেন, তাদের কিছুটা উপকার অবশ্যই হবে। চলুন, সব জায়গাতে তো বৃষ্টিপাত একভাবে হচ্ছে না, কিছু কিছু অংশে কমা বাড়া করবে, সেগুলো সেইভাবেই দেখতে হবে কিভাবে কি রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 27শে এপ্রিল রবিবার সন্ধেবেলায় ভারতীয় মৌসম ভবন যে আপডেট প্রকাশ করেছে, এখানে কিন্তু আমরা সিস্টেম নিয়ে যেটা বলবো যে মধ্য আসামের উপরে এখানে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি এখানে পরিষ্কার আবহাওয়া দপ্তর বলছে যে একটি অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে, যেটি বলছে যে এখানে উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত। তার মানে বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে উত্তরবঙ্গ রয়েছে সেই এলাকার উপর দিয়ে এটা বিস্তৃত রয়েছে।
এছাড়া নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে হিমালয়ের পশ্চিমভাগের 2 তারিখে। তবে এই যে সিস্টেমগুলি রয়েছে অর্থাৎ অক্ষরেখা, এর প্রভাবে উত্তর পূর্ব ভারতে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে, ঠান্ডা স্কোয়ালও হতে পারে, অর্থাৎ কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে আসাম এবং মেঘালয়ে 29 তারিখ পর্যন্ত। উত্তর পূর্ব ভারতে আগামী 5 দিনে কিছুটা বৃষ্টিপাত থাকবে। কোথায় হবে ভারী বৃষ্টিপাত? উত্তর পূর্ব ভারতের জন্য যেটা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে 28 তারিখ পর্যন্ত এবং অরুণাচল প্রদেশে 28 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলা বৃষ্টিপাত আসাম, মেঘালয় কিছুটা বলা হয়েছিল, সেগুলো কিন্তু সোমবার সকালের মধ্যে কোথাও কোথাও হয়ে যেতে পারে। এর পাশাপাশি আমাদের পূর্ব ভারতেও এবং মধ্যপ্রদেশ সহ ছত্তিশগড় এবং পূর্ব উত্তরপ্রদেশে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে, যেটা 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে চলতে পারে। কোথায় হবে কালবৈশাখী ঝড়? আবহাওয়া দপ্তর বলছে পূর্ব মধ্যপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে 29 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের এরকম ব্যাপার দেখা যাবে, ঝড়ের সঙ্গে বৃষ্টিপাত। কোথায় হবে শিলা বৃষ্টিপাত? আবহাওয়া দপ্তর বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিদর্ভ, পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে এবং উড়িষ্যাতে এই 28-29 তারিখের মধ্যে কিছুটা শিলা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত কোথায় হবে? ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ, সিকিম, বিহারে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকে থাকতে পারে। এই সময়কালের মধ্যেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে। এছাড়া আমাদের দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাতের কথা এখানে বলা রয়েছে, সেগুলো আমরা এখানে আলোচনা করছি না। তাপমাত্রা এখানে নিয়ে বলছে আবহাওয়া দপ্তর হচ্ছে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা পূর্ব ভারতে কমে যাবে, তারপরে কোনো বড় পরিবর্তন হবে না। গরম অস্বস্তিকর অবস্থা এবং তাপপ্রবাহগুলো আমাদের দেশের পশ্চিম ভাগে বিদ্যমান থাকবে। ছবি একটা দেখে নিই, তাহলে আর একটু সুবিধা হবে, তারপর আমরা উইন্ডিতে যাব। 27 তারিখের জন্য যে এখানে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল শিলাবৃষ্টি সহ, সেগুলো কিন্তু আমরা সেভাবে কোনো লক্ষ্য করিনি। তবে রাত থেকে সকালের মধ্যে যেহেতু বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে, তাই এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাত হতে পারে। তবে 28 তারিখে পরিবর্তন থাকবে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপস্থিত রয়েছে আমাদের আকাশে, বাংলার আকাশে রয়েছে, তার জন্য বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তাই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সব জায়গাতে ঝড় বৃষ্টি হবে না, কোথাও হাওয়া হবে, দমকা ঝোড়ো হাওয়া হবে, কিন্তু কোথাও কোথাও বজ্রপাত, ঝোড়ো হাওয়া, ঝড় এবং বৃষ্টিপাত থাকবে। কোথাও কোথাও বেশি বৃষ্টিপাত এবং কোনো কোনো কিছু কিছু অংশে বিক্ষিপ্ত শিলা বৃষ্টিপাত হতেও পারে। এগুলো কিন্তু এই অঞ্চলের মধ্যে থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে 29 তারিখের দিক থেকে 28 তারিখের রাত থেকে 29-এর মধ্যে একটু কমে যাবে, তবে এই ঝাড়খণ্ড পর্যন্ত এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকবে। তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলি, উপকূলবর্তী জেলাতে কিছুটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকবে এবং এগুলোতে একটু করে হালকা হয়ে যাবে। 30 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনায় থাকবো। এই দিক পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে ওই তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। চলুন এবারে উইন্ডি থেকে আমরা দেখি সেখানে কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে বিহার হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে আমাদের উত্তরবঙ্গের এই জায়গাগুলো রয়েছে, এই জায়গার উপর দিয়ে উত্তর বাংলাদেশ পর্যন্ত রয়েছে অক্ষরেখা। এই অক্ষরেখার প্রভাবেই ইতিমধ্যে মেঘ তৈরি হতে শুরু করে দিয়েছে এবং এরই ফলে এই অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। আর এই যে মেঘলা মেঘলা দেখছেন, এগুলো কিন্তু আস্তে আস্তে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত তৈরি করবে। এই অঞ্চলগুলিতে শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড় এসব বিক্ষিপ্তভাবে সতর্কতা দেওয়া রয়েছে, সেগুলো আমরা এবারে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব রাতের দিক থেকে সকালের দিক পর্যন্ত কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ হবে। তো আমরা দেখতে পাচ্ছি আলিপুর একদম মাঝরাতের দিকে কাছাকাছি বা তার আগে একটু থেকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় সহ ঢাকা বিভাগের পূর্ব দিক, চট্টগ্রামের উত্তর এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা এগুলো রয়েছে, খোয়াই, ধর্মনগর, এর পাশাপাশি শিলচর অর্থাৎ দক্ষিণ আসাম, করিমগঞ্জ অববাহিকা বা করিমগঞ্জ যে জেলা রয়েছে এবং ডিব্রুগড় পর্যন্ত এই এলাকার মধ্যে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে। এগুলো কিন্তু বেশ কিছু অংশে থাকবে, কোথাও কোথাও জোরদার হবে। রাত থেকে সকালের দিকেও বৃষ্টিপাত এখানে থাকবে। এই যে সকালটা হবে এরই পর একটা পরিবর্তন আসবে, এগুলো থেকে মেঘলা মেঘলা হতে পারে, সেক্ষেত্রে এইভাবে বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে, তারপরে এগুলোতেও তৈরি হতে পারে। তো সবসময় বৃষ্টিপাত হবে না, কিন্তু গুমোট গরম একটু থাকবে, কোথাও কোথাও হাওয়াও চলবে। এইভাবে দেখুন ভালো করে যে বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে যে মালদা, ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকা, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে রাজশাহী বিভাগ, কিছুটা ময়মনসিংহ, খুলনা বিভাগের বেশ কিছু অংশ, আমাদের জামশেদপুরের কাছে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে এরকম করে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, যেখানে বজ্রপাতও হতে পারে, আবার মেঘের গর্জন অতিরিক্ত হতেও পারে। তো সম্ভাবনা রাখছেন যে যেটা মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কিছুটা পূর্ব বর্ধমান এই এলাকার মধ্যে এখানে জোরদার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এখান থেকে তো চাষি ভাইদের একটু সতর্ক থাকতে হবে। দু এক জায়গায় এদিক ওদিক হতে পারে। আপাতত এই এলাকার মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বলে এখানে কিন্তু জানা যাচ্ছে। একদম পশ্চিম মেদিনীপুর হতে পারে কিছুটা, এবং পান্ডুয়া, চাকদা, খড়দা, পানিহাটি, চন্দননগর, বরানগর, হাবড়া, বনগাঁ, আরামবাগ, পূর্ব বর্ধমানে বেশ কিছু অংশ, এই যে কাটোয়া থেকে অর্থাৎ ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, মেমারি, জামালপুর, গুসকরার আশেপাশে এবং বেলডাঙ্গা, তার মানে হচ্ছে যে করিমপুর মানে নদিয়া এবং মুর্শিদাবাদের কিছু কিছু অংশে এরকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি জোরালো হতে পারে এবং এরই মধ্যে ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে রাতের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর একটু সংলগ্ন ঝাড়গ্রাম, এখানেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একদম উপকূলবর্তী জেলা পর্যন্ত হয়ে যেতে পারে, এতটা রয়েছে। এবং খুলনা, বরিশাল, ঢাকা বিভাগেও এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এরপরে 29 তারিখেও বৃষ্টিপাতের ব্যাপার থাকবে, একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো কমবে কিন্তু থাকবে, ছড়াবে যেহেতু বৃষ্টিপাতটা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে। একটু উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাতে, তার মানে এই জায়গাটাতে সম্ভাবনা সবথেকে বেশি।
আর বৃষ্টিপাতগুলো হালকা মাঝারি করে তার আগে কিন্তু হতে পারে। রাতের দিকে একটু কমা কোনো জায়গাতে কমা বাড়া করবে, একদিন বৃষ্টিপাত হলেই তারপর আবার বৃষ্টিপাতগুলো একটু কমে যেত, আবার 30 তারিখে বৃষ্টিপাত আবার ছড়াবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বেশি হতে পারে, এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার কিছুটা প্রভাবে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে এবং এখানে বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে এরকমভাবে। আর কোথাও কোথাও হালকা মাঝারি হবে। 1 তারিখেও কিছু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এরপরে ধীরে ধীরে আস্তে আস্তে কমার দিকে থাকবে, একদিন বেশি একদিন কম, একদিন হয়তো ফাঁকা থাকলো, আবার তারপরের দিন একটু মেঘলা হলো, বৃষ্টিপাত হলো, এইভাবে থাকবে। এই পর্যন্ত মোটামুটি আগামী মানে পুরো সপ্তাহটা থাকবে। তারপরে যেটা হবে শেষের দিক, সপ্তাহের শেষ দিক থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো সব কমে যাবে। তো অনেকে জিজ্ঞেস করেছিলেন যে কতদিন পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, তো বুধবার বৃহস্পতিবার পর্যন্ত সম্ভাবনা কিন্তু এখানে আমাদের রয়েছে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো দেখব। বৃষ্টিপাতের যে ব্যাপার, দেখুন ইতিমধ্যে উপগ্রহ চিত্রে প্রচুর মেঘ রয়েছে, কোথাও কোথাও মেঘ উঠছে, এই যে দেখতে পাচ্ছেন কোথাও কোথাও মেঘগুলো উঠছে অল্প অল্প করে, কিন্তু এইখানে বৃষ্টিপাতের মতো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। এগুলো এই মেঘে কোনো বৃষ্টিপাত নেই, পরে এগুলো তো আসবে। এই যে মেঘগুলো হচ্ছে বৃষ্টিপাতের মেঘ। এবারে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আমরা দেখব। তো এই যে মেঘগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু বৃষ্টিপাত নিয়ে আসবে সকালবেলা পর্যন্ত সময়ের মধ্যে। সোমবার সকালের মধ্যে এই জায়গাগুলোতে কোথাও কোথাও ঝড় বৃষ্টি, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে। যেহেতু অক্ষরেখা বিদ্যমান রয়েছে, তাই সিলেট, ময়মনসিংহ, আলিপুরদুয়ার, কোচবিহারের এবং জলপাইগুড়ির উত্তর দিনাজপুর বেশ কিছু অংশ এবং এই রংপুর বিভাগ সহ বেশ কিছু এই এলাকাগুলিতে, ডিব্রুগড় থেকে এত এলাকা কোথাও কোথাও ঝড় বৃষ্টি কিন্তু থাকবে এবং ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রামের দক্ষিণ ভাগ সহ বৃষ্টিপাত হবে, খুলনার দিকে, বরিশালের দিকেও পরবর্তী ক্ষেত্রে আসবে। তো পরের দিকে এই দিকে মেঘ হতে পারে। তাই আংশিক মেঘলা মেঘলা ভাবটা সোমবার সকাল থেকে দেখা যাবে। এবার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন হালকা মাঝারি করে রয়েছে, একটু বিক্ষিপ্ত টাইপেরও রয়েছে, কিন্তু বৃষ্টিপাত হবে এই জায়গাগুলোতে। জোরালো বৃষ্টিপাত এগুলোতে হতে পারে, এগুলোতে একটু কম কম হতে পারে, পরের দিকে এগুলোতে মেঘ টেঘ উঠে আসতেও পারে, কারণ ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিকেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই দেখুন দেখতে পাচ্ছেন যে মূলত এই অঞ্চলগুলিতে আপাতত রয়েছে। তো বীরভূমের দিকেও কিছু কিছু অংশ হবে ঘুরিয়ে ফিরিয়ে, সব জায়গাতেই সম্ভাবনা থাকছে হালকা মাঝারি বৃষ্টিপাত, মেনি প্লেসেস ফিউ প্লেসেস বলা রয়েছে আপাতত তরফ থেকে, কিন্তু মেন দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে একটু বেশি সম্ভাবনা থাকছে এই জায়গাগুলোতে। তাই পরবর্তী ক্ষেত্রে এইভাবে বৃষ্টিপাত কিছু অংশে মাঝারি থেকে ভারী হতে পারে। তাই পূর্ব বর্ধমান, একটু নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, একটু মুর্শিদাবাদের আশেপাশে কিছু এলাকা, এই ধরে কিছু হুগলি এবং বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকা ধরে পরের দিকে মেদিনীপুরের দিকেও ছড়াতে পারে এবং খুলনা, বরিশালের দিকেও থাকবে। এবং রাতের দিকে হয়তো এখানে বৃষ্টিপাতের পরিবেশ পূর্ব মেদিনীপুর বা তার আগেও হতে পারে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন অংশে মাঝারি ভারী হতে পারে। হাওড়ার দিকেও থাকবে, হাওড়া, উলুবেড়িয়া, আমতা, বজবজ এগুলোতেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে।
যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এগুলোতে কিন্তু রয়েছে। এবার সোমবারের বৃষ্টিপাতটার পর মঙ্গলবারেরটা আমরা দেখব। মঙ্গলবার কিন্তু রাতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অংশেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে বা বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অংশে থাকবে, অল্প স্বল্প করে হলেও থাকতে পারে, একটু সম্ভাবনা থাকবে, তবে একটু আগের থেকে একটু কমের ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে। সোমবার রাত থেকে রাতের দিকে হয়তো কিছু হয়ে কেটে যেতে পারে। চলুন এবারে মঙ্গলবারটা দেখি। মঙ্গলবারে প্রথমে উত্তরবঙ্গের দিকে একটু হবে, তারপর এখানে গরম অসহ্যকর ব্যাপারটা একটু থাকতেও পারে, অথবা তাপমাত্রা যেহেতু কমবে বলেছে একটু হয়তো মোটামুটি একটা পরিবেশ থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত আসবে পরের দিকে বিকেলবেলার থেকে রাতের মধ্যে। বিহার হতে পারে, ঝাড়খণ্ড হতে পারে, মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর হয়ে এখানে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা হয়ে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান ওপর দিয়ে মুর্শিদাবাদের দিকে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। এছাড়াও পরবর্তী ক্ষেত্রে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত এই দিক থেকে কিছু উঠে এখানে এদিক ওদিক করে মেঘ ওঠে, এই কিছু কিছু একটু হালকা টাইপের বা হালকা মাঝারি হতে পারে, একটু পরিবর্তন মনে হচ্ছে হয়েছে আপডেটে। এখানে হচ্ছে যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা আশেপাশে কিছু অংশে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মানে এই জায়গাগুলোতেই সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলকভাবে, আর এগুলোতে পরের দিকেও আসতে পারে। আপাতত এরকম রয়েছে, কিছু পরিবর্তন হলে আমরা অবশ্যই জানতে পারবো। তো ত্রিপুরার দিকেও 29 তারিখ মঙ্গলবারে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এবং এই যে মুর্শিদাবাদ, বীরভূমের এই এলাকাগুলোতে জোরালো বৃষ্টিপাত আসতে পারে মঙ্গলবার, আর এইগুলোতেও থাকতে পারে। তো আগরতলা, আমবাসার দিকেও বৃষ্টিপাত হতে পারে। তাই মঙ্গলবার কিন্তু একটু চান্স থাকছে মুর্শিদাবাদের দিকে, হতেও পারে, সম্ভাবনা একটা থাকছে। তো সোমবার এলেই বোঝা যাবে কী হচ্ছে না হচ্ছে, কতটা পরিবর্তন হচ্ছে। আপডেটে কিছু পরিবর্তন অবশ্যই পাওয়া যাবে। এরপর বুধবার কিন্তু একটু হালকা মাঝারি বৃষ্টিপাত উড়িষ্যার সংলগ্ন, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী জেলাতে তুলনামূলক একটু ভালো সম্ভাবনা, বাকি অংশে একটু হালকা বিক্ষিপ্ত হয়ে যেতে পারে। 1 তারিখে একটু আরও একটু হালকা হয়ে যাবে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, খুব বেশি জোরালো নেই, তবে সামান্য সামান্য কিছু হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট। 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতেও পারে দেখা যাচ্ছে, 3 তারিখের দিক থেকে কমে যাবে। তারপরে কিন্তু এই 7 তারিখের দিক থেকে তাপমাত্রা বাড়বে এবং 8 তারিখের দিকে 41-42 পর্যন্ত পৌঁছে যাবে এবং 9 তারিখের দিকে আরও তাপপ্রবাহ কিন্তু এখানে শুরু হয়ে যাবে। ধন্যবাদ।